আজকে দেখাবো শুধু আপুদের কালেকশন। যারা নেবেন অবশ্যই কুরিয়ার খরচটি অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমি যে ডিজাইনটা দেখাবো এটা খুবই রানিং একটা ডিজাইন, সবাই পছন্দ করেন। এটা 36 থেকে 40 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের 1499 টাকা প্রাইস, তবে যারা নেবেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট করা হলো। প্রত্যেকটা ডিজাইনে 100 টাকা ডিসকাউন্ট পাবেন। অনলি 1399 টাকা করে পড়বে আমাদের এই জুতাগুলো। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, শুধু কুরিয়ার খরচটি অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে দেখায় দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন আমাদের 100 টাকা ডিসকাউন্ট, অফার প্রাইস পাবেন অনলি 1399 টাকা করে। এমনিতে 1499 টাকা সেল করি। লাস্ট ওয়ান যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই যে একটা, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 100 টাকা ডিসকাউন্টে। এখন অফার প্রাইস অনলি 1399 টাকা।